আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল 2024 নামে যে বিলটা নিয়ে আসতে চলেছে, এই বিলে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, দাতব্য চিকিৎসালয়, এমনকি অনেক প্রাথমিক স্কুল বা হাই স্কুলের জায়গাও ওয়াকফ বিলের আওতায় পড়ে। এই সমস্ত জমিগুলো সরকার নিজস্ব করায়ত্ত রাখতে চাইছে। এক কথায় বলতে গেলে ওয়াকফ সংশোধনী বিল 2024 নামে যে বিলটা আনতে চলেছে, এতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তির উপরে মুসলমানদের যে আধিপত্য ছিল, সেই আধিপত্য আর থাকবে না। এটা মনে রাখতে হবে। বিশেষ করে আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও এটা জানতে হবে যে এই সমস্ত সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করা বা দান করা এই সম্পত্তি, এই সম্পত্তিগুলো যারা দিয়ে গেছেন তাদের উদ্দেশ্য এটাই যে তাদের পরবর্তী জেনারেশন মুসলিম সম্প্রদায়ের যারা আর্ত, প্রপীড়িত, গরিব, দুস্থ, অসহায়, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্যেই এই সম্পত্তি তাদের জন্যেই ব্যয় করা হবে। এ যাবৎকাল এই সম্পত্তি মুসলমানদের মোতাল্লি শিফটের অধীনস্থে মোতাল্লি এই সম্পত্তি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করেন। যদিও ইতিমধ্যে সেই সমস্ত সম্পত্তি অনেক মানুষ কেউ বা গায়ের জোরে, কেউ বা রাজনৈতিক ক্ষমতার বলে, কেউ বা বিভিন্ন রকমভাবে সেই সমস্ত সম্পত্তিগুলো নিজেদের দখলের, সম্পত্তির একটা অংশ নিজেদের দখলে রেখেছে। এরপরেও এখন এই যে সম্পত্তিগুলো মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা, দরগা, এমনকি বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে, বা অনেক জমি খানকা বা পীরের নামে বা দরগার নামে বা বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই ধরনের সম্পত্তির পরিমাণ, সঠিক পরিমাণ এখনও আমি জানতে পারিনি, তবে যতদূর জেনেছি প্রায় 4.5 লক্ষ একর এই ধরনের সম্পত্তি দেশের বিভিন্ন জায়গায় রয়েছে। এই সম্পত্তিগুলো এতদিন আমরাই বা আমাদের পরবর্তী প্রজন্ম বা আমাদের পূর্বপুরুষরাই দেখভাল করে এসেছেন বা আসবেন। সেই সম্পত্তির উপরে সরকার অবৈধ হস্তক্ষেপ করে হিন্দু মুসলমানের মাঝখানে একটা বিভাজনের আর একটা পরিকাঠামো তারা তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি এটাও বুঝতে অনুরোধ করব যে কখনো যদি সরকার মন্দিরের জায়গা বা এই ধরনের দেবত্বর জায়গা সরকার যদি হস্তক্ষেপ করতে চায়, সেটা হিন্দু ভাইরা যেমন দেবে না, তেমন আমরাও তাদের পাশে দাঁড়িয়ে বলবো এটা ধর্মের ব্যাপার। ভারতবর্ষ একটা সেকুলার দেশ, কিন্তু এদেশের সাধারণ জনগণ যে যার মতো নিজেরা নিজেদের ধর্মীয়, আর্থসামাজিক মান মর্যাদা মাথায় নিয়েই তারা বাঁচতে পারে। সুতরাং মসজিদের জায়গাও যেমন নেওয়া ঠিক হবে না, দেবত্ব সম্পত্তি বা মন্দিরের সম্পত্তিও সরকার হস্তক্ষেপ করবে, এটাও কখনো মেনে নেওয়া যায় না। তো এই সম্পত্তিগুলো সরকার যখন হস্তক্ষেপের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক সেই রকম সময়ে ভারতবর্ষের একটা প্রতিষ্ঠিত, বিশ্বস্তভাজন এবং আস্থাশীল এবং অত্যন্ত সক্রিয় একটা সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ড। এই মুসলিম পার্সোনাল ল বোর্ড ভারতবর্ষের মুসলমানদের আইনি লড়াইয়ের একটা মজবুত শক্তপোক্ত জায়গা। মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই চালিয়ে যাচ্ছে এই চিন্তাভাবনা নিয়ে, এই সম্পত্তি যেমন মুসলিম মোতাল্লিশিপ দ্বারা পরিচালিত, ঠিক সেটাই থাক, সরকার এখানে হস্তক্ষেপ করুক, এটা আমরাও চাইনি, ওয়াকফ বোর্ডও চাইছে না। এবং মোদী সরকারের আনা এই কালা কানুন শীতকালীন অধিবেশনে তারা পেশ করবে। আমরা দেশের এমএলএ, দেশের রাজ্যসভা এবং লোকসভায় যারা নির্বাচিত এমপি আছেন, তাদের কাছে অনুরোধ করব, তারা যেন রাজ্যসভায় এবং লোকসভাতে এই বিলের প্রতিরোধ করেন। এবং বিজেপি, আরএসএস বিরোধী যত এমপি, এমএলএ আছেন, তারাও যদি নিজেরা নিজেদের দায়িত্বে দেশের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বজায় রাখার জন্যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী আইনের বিরুদ্ধে তারাও লড়াই করুক। আমরাও চাই, দেশের শান্তি সম্প্রীতি রক্ষার জন্য তাদের প্রয়োজন। যাই হোক, আগামীকাল বেলা 1টায় কলকাতার শহীদ মিনার ময়দানে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছে, আমরা সবাই সেই সমাবেশে যাচ্ছি। দেশের আপামর জনসাধারণ, বিশেষত অল ইন্ডিয়া সুন্নত ওয়াল জামাতের আমি একজন নগণ্য সম্পাদক এবং ওই সংগঠনের 17,000 রেজিস্টার সদস্য আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে আগামীকালকের কলকাতার শহীদ মিনারের এই সমাবেশে আমি যাওয়ার জন্য অনুরোধ করছি। এটা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের ডাকা সমাবেশ নয়, এটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা সমাবেশ। এবং এই সমাবেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সংগঠন, দেশপ্রেমিক, দেশের আইন শৃঙ্খলা রক্ষার জিম্মাদার আমাদের যাদের উপরে রয়েছে, আমরা সবাই আগামীকাল যাচ্ছি। মনে রাখবেন, আমি যত বড়ই প্রতিষ্ঠিত বক্তা হই আর যাই হই, আগামীকালকের এই সমাবেশ এটা আমাদের বক্তৃতার ফুলঝুরি জড়াবার জায়গা নয়। আমিও মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিশেষজ্ঞ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের বক্তব্য শুনতে এবং মোদী সরকারের এই কালা কানুন বাতিল করার দাবিতে আমিও কলকাতায় যাচ্ছি। দেশের সাধারণ জনগণ আপনারা যারা আছেন, আপনাদেরকেও আসবার জন্য আমি অনুরোধ করছি। এটা দেশ রক্ষার আন্দোলন, এটা দেশের সংবিধান সুরক্ষার আন্দোলন, এটা দেশের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বজায় রাখবার আন্দোলন। সুতরাং এই আন্দোলনে সবাইকে যোগ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি আমি এটাও বলবো, এই আইনটা আনার পিছনে একটা ষড়যন্ত্র কাজ করছে। মহারাষ্ট্রে এখন ভোট চলছে, ঠিক এই রকম সময় বিজেপি আরএসএস সরকার হিন্দু মুসলমানের মাঝে বিভাজন ঘটিয়ে ঘোলা জলে মাছ ধরবার তারা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা যারা আছি, আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদেরকেও বোঝানোর দায়িত্ব আমাদের যে আমাদের বাড়িতে ডাকাত পড়েছে, আপনারাও আসুন, আমরা যৌথভাবে এই ডাকাতের বিরুদ্ধে লড়াই করি। আগামীকালকের এই সমাবেশ ভারতবর্ষের ইতিহাসে কলকাতার বুকে এক নূতন সমাবেশের রূপ নেবে বলে আমি আশাবাদী। সুতরাং সমস্ত নওজোয়ান যুবক ছেলে যারা আছেন, তাদেরকে এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। বিশেষ করে আমি নির্দেশ দিচ্ছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমি সম্পাদক এবং এই সংগঠনের যত সদস্য আছেন, সমর্থক আছেন, সহযোগী আছেন, বিশেষত 17,000-এর অধিক যারা লিখিত এবং রেজিস্টার্ড যারা সদস্য আছেন, তাদের সবাইকে আমি আগামীকালকের এই সমাবেশে যোগদান করার জন্য অনুরোধ করছি। মুসলিম পার্সোনাল ল বোর্ডের কর্মকর্তাদের আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি। সারা দেশের শান্তি শৃঙ্খলা সৌহার্দ্য রক্ষার পাশাপাশি দেশের প্রত্যেকটা মানুষের অধিকার সুরক্ষা দেওয়ার ব্যাপারে পার্সোনাল ল বোর্ডের এই ভূমিকাকে আমি স্বাগত জানাচ্ছি এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের আরএসএস বা বিজেপি সরকারের এই ওয়াকফ 2024 যে আইন, যে বিল আনতে চলেছে, এই বিলের প্রতিবাদে তারা যে সভা ডেকেছেন, মুসলিম পার্সোনাল ল বোর্ড, আমি তাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। পার্সোনাল ল বোর্ডের সমস্ত কর্মকর্তাদের আমি দীর্ঘ জীবন কামনা করছি। তাদের জীবন, অর্থ, সম্পদ দেশের জন্য কোরবানি হোক, উৎসর্গ হোক, এই কামনা করি। আগামীকালকের এক ঐতিহাসিক সমাবেশের জন্য আমরা অপেক্ষায় আছি। পশ্চিমবাংলার প্রত্যেকটা কোণ কোণ থেকে আপনাদের সবাইকে এই আন্দোলনে, এই প্রতিবাদ সভায় ওয়াকফ কালাকানুন বাতিলের দাবিতে শহীদ মিনার সমাবেশে দলে দলে মিছিল সহ যোগদান করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ করছি। আপনাদেরকে বলছি, আপনারাও যেয়ে দেখবেন। আমি আব্দুল মাতিন, আমিও ওই সমাবেশের কোনো না কোনো জায়গায় চটে বসে আছি। এটা বক্তৃতা দেওয়ার জায়গা নয়, প্রতিবাদের আওয়াজ তুলবার জায়গা, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জায়গা, এটা দেশ রক্ষার জায়গা, দেশের শান্তি সম্প্রীতি সুরক্ষার জন্য এই সমাবেশ। এটা বক্তৃতা দেওয়ার জন্য আমাদের যাওয়া নয়, আমাদের যাওয়া হলো প্রতিবাদের ভাষাটা জানিয়ে দেওয়ার জন্যে। সমাবেশের সফলতা, যারা আসবেন তাদের সকলের সুস্থতা এবং নির্বিঘ্নে তারা শহীদ মিনারে আসতে পারে, এ ব্যাপারে আল্লাহ পাকের কাছে দোয়া চাইছি। আল্লাহ পাক যেন আগামীকালকের সমাবেশ সর্বাঙ্গ সুন্দর এবং সফল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।